প্রথম কম্পিউটার ENIAC দৈত্যাকার এক যুগান্তকারী যন্ত্র। আজ আমরা এমন একটি যুগে বাস করছি যেখানে একটি স্মার্টফোন পকেটে নিয়ে চলাফেরা করা সাধারণ ব্যাপার, কিন্তু প্রথম কম্পিউটার কথা ভাবুন তো, সেটি দেখতে ছিল এত বড় যে পুরো একটি ঘর জুড়ে থাকত, আর ওজন ছিল অবিশ্বাস্য সাতাশ টন। এর নাম ছিল ENIAC, electronic numerical integrator and computer. ENIAC দেখতে যেন একটি ছোট ফ্যাক্টরি। দৈর্ঘ্য ছিল আশি ফুট, উচ্চতা ছিল আট ফুট আর ওজন সাতাইশ টন, যা কয়েকটি বড় ট্রাকের সমান। এতে ছিল সতেরো হাজার চারশো আটষট্টিটি ভ্যাকুয়াম টিউব, সত্তর হাজার রেজিস্টর এবং ছয় হাজার সুইচ। এটি স্থাপন করতে একটি বিশাল ঘর এবং প্রচুর লোকবল প্রয়োজন হতো। ENIAC চালাতে কতটা চ্যালেঞ্জ ছিল? ENIAC চালানো কোনো সহজ ব্যাপার ছিল না। এর ওজন একশো পঞ্চাশ কিলোওয়াট বিদ্যুৎ প্রয়োজন হতো। চালু হলে এত বিদ্যুৎ খেত যে স্থানীয় লোকজন বলতো, ENIAC চালু হলে পাড়ার আলো ঝিমিয়ে আসে। আর এটি চালানোর জন্য প্রকৌশলীদের একটি বিশাল দল সবসময় ব্যস্ত থাকত। প্রোগ্রাম সেট করতে ঘন্টার পর ঘন্টা লাগতো, আর যদি কোনো ভুল হতো পুরো কাজ আবার নতুন করে শুরু করতে হতো। ENIAC মূলত তৈরি করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এটি ব্যবহার করে গোলাবারুদের ট্র্যাজেক্টরি হিসাব করা হতো, যাতে যুদ্ধক্ষেত্রে সঠিকভাবে আঘাত করা যায়। তবে এটি পুরোপুরি কাজ করার আগে যুদ্ধ শেষ হয়ে গেছিল। ENIAC ছিল আধুনিক কম্পিউটারের প্রথম ধাপ। এর গতি ছিল প্রতি সেকেন্ডে পাঁচ হাজার যোগ বা বিয়োগ। যদিও আজকের স্মার্টফোন ENIAC থেকে এক মিলিয়ন গুণ বেশি শক্তিশালী, তবুও ENIAC প্রযুক্তির জন্য একটি যুগান্তকারী আবিষ্কার। এটি এত গরম হতো যে ঘর ঠান্ডা রাখতে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা দরকার হতো। প্রায় ভ্যাকুয়াম টিউব পুড়ে যেত এবং তা ঠিক করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত। স্থানীয়রা ENIAC নিয়ে মজা করে বলতো, এটি পুরো পাড়ার বিদ্যুৎ চুরি করে নেয়। ENIAC আমাদের দেখিয়েছে প্রযুক্তি কিভাবে শুরু থেকে বিকশিত হয়েছে। আমরা যেখানে পকেটে ছোট একটি স্মার্টফোন নিয়ে ঘুরি, সেখানে একটি ENIAC ছিল একটি বিশাল বিপ্লব। আপনি যদি ENIAC-এর মতো দৈত্যাকার একটি কম্পিউটার চালানোর দায়িত্ব পেতেন, তবে সেটা সামলাতে পারতেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।